তৃণমূলের নেতা নেত্রী বা বিজেপির নেতা নেত্রীরা দিচ্ছেন। আজকে সেই জন্য তারা মানুষকে নানাভাবে দমিয়ে রাখার চেষ্টা করে।
সোমবার বীরভূমের বোলপুর মহকুমা শাসকের নিকট স্মারকলিপি জমা দেয় সিপিআইএম কর্মীরা। তাদের অভিযোগ, রাজ্যে যে সকল দুস্থ পরিবার রয়েছেন তাদের মাথায় ছাদ নেই, শীত গ্রীষ্ম বর্ষার সময় দাঁড়াবার জায়গা নেই, তারা আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত। তাদের অনুরোধ, দলমত নির্বিশেষে যারা আবাস যোজনায় বাড়ি পাওয়ার যোগ্য তারা যেন বাড়ি পায়।
যে কেন্দ্রীয় সরকার, যারা বিজেপি, যারা এখানে বড় বড় বিজেপির নেতারা, স্থানীয় নেতারা, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, তিনি যখন তাকে বলা হচ্ছে, সেই মিটার মা বাবা বলছেন যে আপনি যেখানে বলবেন একটা দুর্নীতিগ্রস্ত সরকার।
যে এই আবাস যোজনায় এই দুর্নীতিটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সব গরিব যাদের বাড়ি পায়, যাদের বাড়ি নাই তাদের বাড়ি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই জন্য হচ্ছে আজকে আমাদের এই ডেপুটেশন।
কোথায় কোথায় মনে হচ্ছে যে এই আবাস যোজনা দুর্নীতি হয়েছে?
আপনারা যদি তালিকাটা দেখেন তাহলে দেখবেন যে এমন কোনো গ্রাম নেই যে গ্রামে এরকম বাড়ি আছে তৃণমূলের নেতা বাড়ি পায়নি। সেই জন্য আমরা বলছি যে অবিলম্বে যে এনকোয়ারি এখন প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে, নিরপেক্ষভাবে এনকোয়ারি করে যাদের বাড়ির প্রয়োজন তাদের বাড়ি দেওয়ার ব্যবস্থা করা হোক। আর তা না হলে আগামী দিনে আরও বড় আন্দোলন হবে, এই নিয়ে কেসও হবে।
আগামী দিনে কি এতে কি বড় ইয়েতে নামবেন আপনারা?
নিশ্চয়ই মানুষ তো রেডি, যার বাড়ি নাই, যে বর্ষায় জলে ভেজে রাতে শুয়ে থাকে বাড়িতে, সে জানে যে বাড়ি না থাকার কি যন্ত্রণা, ফলে সে তো রাস্তায় নাম। কতটা বাড়ি পেয়েছে মানে? আরে যাদের বাড়ি পাওয়ার কথা তারা পায়নি।
মানে কতগুলো পরিবার? তাহলে কারা পেয়েছেন বলছেন?
এই তো যাদের বাড়ি আছে তারা বাড়ি পেয়েছে, একদম বড় অংশ একটা। সেই জন্য আমরা বলছি যে যাদের বাড়ি নেই, রাজনৈতিক রং না দেখে নিরপেক্ষভাবে তদন্ত করে তাদের বাড়ি দেওয়ার ব্যবস্থা অবিলম্বে করতে হবে প্রশাসনকে।
আমাদের রাজ্যে চলছে বিভিন্ন জায়গায়, গ্রাম শহরে আজকে মানুষকে হুমকির সম্মুখীন হতে হচ্ছে। কোন বিষয়ে বিরোধী।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.